কলকাতা শহর থেকে বেশ অনেক দূরে পুরুলিয়া, অযোধ্যা পাহাড়ের এক কোণায় ছোট্ট একটি গ্রাম, যেখানে আদিবাসীদের বাস। সূর্যের আলো প্রবেশ করতে পারলেও শিক্ষার আলো তেমনভাবে প্রবেশ করতে পারেনি এখানে। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের শৈশব চুরি গেলে গ্রন্থকীটের দল বানায় নির্বোধ। সে কথা মাথায় রেখে এক আদিবাসী যুবক নিরলস প্রচেষ্টা চালাচ্ছে এখানকার খুদে পড়ুয়াদের শিক্ষার আলোয় আলোকিত করে তুলতে। এবারে সহযোদ্ধা হলেন সংবহন। বিস্তারিত বিশ্ব দরবারে।
এক আদিবাসী যুবকের নিরলস প্রচেষ্টায় পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের কোলে ভুবুকোদা নামে প্রত্যন্ত আদিবাসী গ্রামে গড়ে উঠেছে মারাংবুরু পাঠশালা। শহর থেকে বিচ্ছিন্ন এই পাহাড়ের এক কোনায় পঁচিশ থেকে তিরিশটি আদিবাসী পরিবারের বসবাস, যারা দারিদ্র্যসীমার নিচে বসবাস করেও প্রতিনিয়ত জীবন সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। প্রকৃতির খামখেয়ালিপনায় রুক্ষ শুষ্ক পাথুরে কণায় প্রতিনিয়ত নিজেদের জীবনযাত্রাকে মানিয়ে নিয়ে চলেছে। জীবন জীবিকায় শুকনো কাঠ পাতা সংগ্রহ করে ছাগল মুরগি প্রতিপালন করে বেঁচে থাকার লড়াই প্রতিনিয়ত যুদ্ধের দামামা বাজিয়ে চলেছে এখানকার আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা। তীব্র জলকষ্টের মধ্যে দূর দূরান্ত থেকে মহিলারা জল নিয়ে কোনো রকমে তৃষ্ণা নিবারণ করছে। দুর্গম বিস্তীর্ণ এলাকা জুড়ে না আছে কোনো স্কুল, তো না আছে কোনো স্বাস্থ্যকেন্দ্র, না আছে তেমন কোনো পরিবহন ব্যবস্থা। এমনই প্রতিকূল পরিবেশের মধ্যেই বছর কুড়ির একটি আদিবাসী তরুণ ছেলে সন্তোষ সরেন দীর্ঘ আট বছর ধরে পাহাড়ের কোণে শিক্ষার আলো জ্বালাতে কঠিন লড়াই চালিয়ে যাচ্ছেন। এলাকার ছোট ছোট ছেলে মেয়েদের শিক্ষার আলোয় আলোকিত করতে রাত দিন এক করে নিজের জমিতে স্কুল গড়ে তুলেছেন। আদিবাসী শিশুদের শিক্ষিত করে তোলার লক্ষ্যে নিজের সমস্ত আয় ব্যয় করে চলেছেন এই স্কুলে। সন্তোষ সরেনের তৈরি এই নজিরবিহীন মারাংবুরু পাঠশালায় বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় সত্তর জন মতো। প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত শিক্ষাদানের ব্যবস্থা রয়েছে এই পাঠশালায়। ইতিমধ্যেই বিভিন্ন সমাজসেবী সংগঠন এই আদিবাসী শিক্ষকের পাশে দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তেমনি এবারে আদিবাসী যুবক সন্তোষ সরেনের সহযোদ্ধা হলেন উত্তর চব্বিশ পরগনার বারাসাতের একটি স্বেচ্ছাসেবী সংগঠন সংবাহন।
মারাংবুরু পাঠশালার উন্নয়নে তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। খুদে পড়ুয়াদের জন্য শিক্ষা সামগ্রী, খেলার সামগ্রী এবং খাদ্য সামগ্রী সহ একাধিক নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র প্রদান করেছেন। এছাড়াও সমস্ত রকম সহযোগিতায় পাশে থাকার আশ্বাস দিলেন বারাসাতের স্বেচ্ছাসেবী সংগঠন সংবাহন। পুরুলিয়া থেকে ক্যামেরায় মিঠু গাঙ্গুলির সঙ্গে রজত বিশ্বাস, Biswa Darbar সংবাদ।
পুরুলিয়ার এক প্রত্যন্ত গ্রাম অযোধ্যা পাহাড়ের ওপর, জনমানব শূন্য এলাকা, অথচ অনেক মানুষের বসতি, আদিবাসী মানুষ তারা এখানে রয়েছে। শিক্ষার আলোর থেকে অনেকটা দূরে, কোনো সরকারি স্কুল নেই, নেই কোনো বেসরকারি স্কুলও। ঠিক সেই সময় দাঁড়িয়ে সন্তোষ সোরেন নামে একটি তরুণ ছেলে এখানে যুদ্ধ করছেন এই সমস্ত বাচ্চাদের শিক্ষার আলোয় আনার জন্য। সে তার নিজের জায়গায় নিজের খরচায় প্রতিদিন প্রতিনিয়ত এই সমস্ত বাচ্চাদের নিয়ে পড়াশুনোর দায়িত্ব নিয়েছেন, তাদেরকে পড়াচ্ছেন।
নমস্কার, আমার নাম সন্তোষ সোরেন। আমাদের এই গ্রামে আশেপাশে কোনো সরকারি স্কুল বা কোনো পড়াশোনার কোনো শিক্ষার ব্যবস্থা কিছু নেই। তাই আমি ভাবলাম, আমাদের আগেকার দিনে বাবা মা বাবারা যারা কাকারা ছিল তারা তো এমনিতেই বিনা শিক্ষায় চলে যাচ্ছেন, কিন্তু এখনকার দিনে দেখা যাচ্ছে শিক্ষা ছাড়া কিছু নেই। তাই আমি ভাবলাম আমাদের এই আশেপাশে স্কুল নেই, তা কি করা যাবে? আমি নিজের অর্থেই স্কুল তৈরি করে আমি নিজেরকেই বাচ্চাদের যাতে ভবিষ্যৎ কিছু করা যায় সেই জন্যে আমি নিজের অর্থ দিয়ে আমি ঘর তৈরি করে বাচ্চাদের পড়াশোনার চেষ্টা চালিয়ে যাচ্ছি।
প্রথমত আজকে আমরা এসছি সংবহনের তরফ থেকে এবং একটা উদ্দেশ্য ছিল যে এখানে একটা স্কুল আছে, শুনলাম মারাংবুরু স্কুল, এবং এটা অযোধ্যা পাহাড়ের অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে। আগামী এখানে কুড়ি পঁচিশ কিলোমিটারের মধ্যে কোনো স্কুলের ব্যবস্থা নেই। এখানে প্রায় কয়েকটা ফ্যামিলি বাস করেন, তাদের টোটাল মানে স্টুডেন্ট আছে এখানে যা দেখলাম পঞ্চাশের কাছাকাছি বা পঞ্চাশের বেশি হবে হয়তো। তাদেরকে নিয়ে ছোট্ট একটি ঘরে তারা ক্লাস শুরু করেছে এবং শুনলাম এটা ক্লাস ওয়ান থেকে ফোর হচ্ছে। আর আমরা তাদেরকে একটু সাহায্য করার জন্য বারাসাত থেকে এসেছি। তাদের শুনছিলাম যে কিছু স্কুল ব্যাগ হলে ভালো হয়, তাই আমরা কিছু স্কুল ব্যাগ আরও কিছু দ্রব্য সামগ্রী এনেছি যেগুলো তাদের নিত্য প্রয়োজনে সাহায্য করবে বলেই এসেছি। বিশেষ কিছু বলা নেই, তবে আমার এই কাজ একার নয়, দশে মিলি করি কাজ হারে জিতে নাহিলাজ বলে একটি কথা আছে, যে জন্য আমার পাশে আমরা সবসময় পেয়েছি আমার বন্ধু কাম দাদা উৎপলবাবু, দিদি জয়াদি, মিঠুদি, আমার ভাই মইদুল।
Audio Jungle. Audio Jungle.